আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি রেজাল্ট কত দূর প্রস্তুত হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় কি বলছে, আজকে এই ভিডিওতে আমরা তোমাদেরকে সে ব্যাপারটা জানাবো। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল কবে দিবে এই ব্যাপারটা হয়তো বা তোমরা অনেকেই জানো, যারা না জানো তারাও জেনে যাও আজকে। এবং এখানে তোমাদেরকে আজকে বলে রাখতে চাই, তোমাদের এইচএসসি রেজাল্ট তোমরা কিভাবে দেখতে পারবা। কোনো অ্যাপস কোনো জায়গায় তোমাদের যেতে হবে না। আমি তোমাদেরকে একটা ওয়েবসাইটের জাস্ট একটা লিঙ্ক দিয়ে রাখছি, এটা সেভ করে রাখো, এই যে shovon study ডট কমের hsc result দুই হাজার চব্বিশ উইথ মার্কশিট, আমি লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রেখেছি। এখানে এসে তুমি সরাসরি এখানে একটা লিঙ্ক পেয়ে যাবে, এখানে একটা লিঙ্ক পেয়ে যাবে, দুইটা ওয়েবসাইটে ক্লিক করলেই তুমি ফলাফল দেখার ওয়েবসাইটে সরাসরি এসে রেজাল্টটা দেখে নিতে পারবে। এবং কীভাবে রেজাল্ট দেখবা সেই নিয়মটা এখানে দেওয়া রয়েছে, দুইটা নিয়মই দেওয়া আছে। Just roll number, registration number বিষয়গুলো থাকলেই খুব ইজিলি রেজাল্টটা দেখতে পারবা। লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, নিয়ম এবং ওয়েবসাইট দুইটা পেয়ে যাচ্ছ। অবশ্যই এটা তুমি তোমার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিবা, যাতে করে ওরাও এটা সংগ্রহ করে রাখে। কোনো অ্যাপস বা বাড়তি কোনো কিছু মোবাইল ডাউনলোড করার কোনো দরকার নেই। এবার আসি তোমাদের মূলত রেজাল্ট তোমাদেরকে কতদূর প্রস্তুতি ব্যাপারে কি বলছে। দেখো, প্রথমত ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার শুরুতেই বলেছিলেন যে রেজাল্ট অলমোস্ট তৈরি, মানে এক প্রকার তৈরি বলতে কি সকল তথ্যগুলো শিক্ষা বোর্ডের কাছে সংরক্ষিত আছে। এখানে কী কী তথ্য লাগবে সে ব্যাপারটা একটু আগে বোঝো। এখানে অনেকে আন্দোলন করছো পরীক্ষার যে সকল বিষয় এসএসসি থেকে নেওয়ার জন্য, সেটা আলাদা একটা জায়গা, সেই জায়গা আমরা আপাতত সেই পয়েন্টটা বাদ দিয়ে কথা বলছি যে ওভারঅল রেজাল্ট তৈরি নিয়ে। সেখানে দেখা যাচ্ছে যে সকল বিষয় এক্সাম হয়েছে তার নম্বর একটা রেজাল্ট, আর যে সকল বিষয় এক্সাম হয়নি সেগুলো এসএসসি থেকে নেওয়া হবে। তো এসএসসি রেজাল্টটা অলরেডি বোর্ডের কাছে অনেক আগে থেকেই আছে, অনেক আগে থেকে আছে, কারণ যখন তোমরা এসএসসি এক্সাম দিছো ওই তথ্যগুলো তাদের কাছে আসে, তোমাদের কাছে কারোর কাছে কিন্তু চায় না, চাইছে চায় না, কিন্তু তথ্যগুলো তাদের কাছে আসে। তো সেই অনুযায়ী তারা ওই তথ্যগুলো এখন জাস্ট অনলাইনে সাবমিট করবে। আর তোমাদের যে পরীক্ষাগুলো দিয়েছো বাংলা, ইংরেজি, আইসিটি, গ্রুপ সাবজেক্ট, এই এক্সামগুলোর নম্বর ইতিমধ্যে বোর্ড তৈরি করে রেখেছে। সফটওয়্যার দেখা একটা সফটওয়্যার থাকে যেখানে সব তথ্যগুলো প্রত্যেক শিক্ষার্থীর একটা করে প্রোফাইল তৈরি হয়, সেই প্রোফাইলের তথ্যগুলো ঠিক এরকমভাবে লেখা আছে। তো ওই জায়গায় এখন এসএসসির তথ্যগুলো সাবমিট করা হচ্ছে, কপি করে সেটা হোক বা সেটা যেভাবে ম্যানুয়ালি সাবমিট করে হোক, বিভিন্ন বোর্ড বিভিন্নভাবে করছে, করে ঠিক এইরকমভাবে তোমাদের রেজাল্টটা তারা পাবলিশ করবে এবং রেজাল্টটা তৈরি করবে আগে। এবং এখানে একটা কথা বলতে চাই যে রেজাল্টটা তৈরি করলেই হবে না, রেজাল্টটা প্রকাশ করার জন্য পারফেক্ট একটা আনুষ্ঠানিকতার বিষয় রয়েছে। সেটা যদি আমি একটু গত বছরগুলোর কথা বাদ দিই, গত বছর প্রধানমন্ত্রী ফলাফল উদ্বোধন করেছেন, অনেক কাহিনী করেছেন, এবছর সে কাহিনী করবে কিনা আমি জানি না। আমার কথা হচ্ছে শিক্ষার্থীদের রেজাল্ট দেবে, রেজাল্ট দিয়ে দিবে, এত ফর্মালিটি কিছু নাই। তারা বলবে যে অমুক দিন এগারোটা থেকে রেজাল্ট প্রকাশ, অমুক দিন এগারো থেকে রেজাল্ট পেয়ে যাওয়া, ব্যাস। এখানে শিক্ষা উপদেষ্টা হয়তো বা একবার সংবাদ সম্মেলন করে সব ডিটেলসগুলো বলে দিবে, কাহিনী এইটুকু, এত বেশি আনুষ্ঠানিকতার কিছু নাই তো।
যাই হোক, এই হচ্ছে কথা। এভাবে তোমাদের রেজাল্ট প্রকাশ করার কথা রয়েছে, আশা করি এভাবে রেজাল্ট প্রকাশ করবে। এখানে প্রত্যেকটা বোর্ড, এখানে নয়টা আলাদা আলাদা বোর্ড রয়েছে, টোটাল এগারোটা বোর্ড। এই এগারোটা বোর্ড ফলাফল তৈরি করে জমা দিবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে সেই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এখন পরীক্ষার ফলাফল কবে দেবে এই প্রসঙ্গে নিয়ে যদি কথা বলি, ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি বলেছেন অক্টোবরের মাঝামাঝি সময়, তবে তিনি স্পেসিফিক কোনো ডেটের কথা উল্লেখ করেনি। সেখানে তিনি বলেছেন বারো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করা হতে পারে। মানে এটা বলেছে আন্তঃশিক্ষার সমন্বয়ের একজন সদস্য, তিনি বলেছেন বারো থেকে আঠারো তারিখের মধ্যে আমরা প্রস্তাব করব। তিনটা তারিখ প্রস্তাব করা হবে, সম্ভাবনা সবচেয়ে বেশি বারো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখ প্রস্তাবনা করা বা সতেরো আঠারো তারিখ প্রস্তাবনা করা। মূলত সপ্তাহের শেষের দিনগুলো পরীক্ষার ফলাফল প্রকাশ করার সবচেয়ে পারফেক্ট ডে হিসেবে আমরা এর আগেও দেখেছি, বা সপ্তাহের শুরুতে অনেক সময় রেজাল্ট প্রকাশ করে। সেক্ষেত্রে যদি রেজাল্ট বারো তারিখের মধ্যে রেডি হয়ে যায়, পুরোপুরি কাজ হয়ে যায়, তাহলে বারো তারিখের মধ্যে তোমরা রেজাল্ট পাবা। মূল কথা হচ্ছে রেজাল্ট আপাতত প্রায় প্রস্তুত শেষের দিকে, এখানে যে সফটওয়্যার এন্ট্রি করে সাবমিট করলেই হয়ে যাবে। কোনো কোনো বোর্ডের রেজাল্ট অনেক আগে রেডি হয়ে আছে বলে এক প্রকার বলা যায়, ঠিক আছে, তারা তথ্যগুলো আগেই সংগ্রহ করে রেখেছে, এখন জাস্ট তারা সেই জিনিসগুলো যোগ করে মূল্যায়ন করবে। তবে একটা কথা আমি এখানে বলতে চাই, গত দুই হাজার কয়েক বছর রেজাল্ট, বিশেষ করে সাবজেক্ট ম্যাপিংয়ের রেজাল্টগুলোতে আমরা অনেক ভুল ত্রুটি অনেক বোর্ডে দেখেছি, মানে সফটওয়্যার ক্যালকুলেশনে ভুল, এই যে রেজাল্টটা তৈরি করেছে সফটওয়্যার ক্যালকুলেশনে ভুল করেছে। সো আমি আশা করি তোমাদের বেলায় তা যেন না হয়, কারণ এটা হইলে অনেক শিক্ষার্থীর মন ভেঙে যায় যদি রেজাল্ট তাদের খারাপ আসে বা ভুল আসে। দেখা যায় অমুকের রেজাল্ট অন্য একজনের চলে এসেছে, অন্য একজনের রেজাল্ট আর তোমার চলে এসেছে, এভাবে হয়েছে গত বছর ময়মনসিংহ বোর্ড সহ কয়েকটা বোর্ডে। দেখা যাক এটা হয়তো সংশোধন, আশা করি কোনো এবার কোনো ঝামেলা হবে না। আর তোমরা অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন থেকে এই লিঙ্কটা চেক করে একটু রেজাল্টটা দেখে নিবা, যাতে করে নিজেরা খুব ইজিলি রেজাল্ট দেখতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।